মানবদরদী হানিফ সরকার বাণী লেখার পাশাপাশি গাছ লাগাতেও পছন্দ করেন। এ পর্যন্ত তিনি ছোট বড় 50,000-এরও বেশি গাছ লাগিয়েছেন। আজ আমি এমনই একজন গুণী মানুষের লেখা কিছু অনন্ত বাণী আপনাদের পড়ে শোনাব। পৃথিবীর 3 ভাগের 1 ভাগ স্থল, 2 ভাগ জল। 6 কিলোমিটার পর্যন্ত নিচে লোহা গলে। মানুষ আর নিচে যেতে পারেনি, পানি পরিমাপযোগ্য না। আল্লাহ সর্বশক্তিমান, তার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। সৎ সত্য লোক সাতবার বিপদে পড়লে উঠে দাঁড়ায়, অসৎ অসত্য লোক বিপদে পড়লে একেবারে নিপাত যায়। বেঈমান মানুষ ইমানদার হয় না। কলা গাছে আম গাছের কলম গ্রাফটিং হয় না। নিম পাতাতে আপনি যত মিষ্টি রস দেন সে তেতোই থাকবে। কুকুরের লেজ সোজা করা যায় না। মানুষের শরীর বিলিয়ন সেন্সর ও সিস্টেম দিয়ে আল্লাহ তার ইচ্ছা মতো সযত্নে সৃষ্টি করেছেন। আজও কোনো বিজ্ঞানী বলতে পারেনি মস্তিষ্ক কত মেমোরি বা জিবি, আর অন্য প্রমাণ বাদই দিলাম। মহাবিস্ময় বা ব্রহ্মাণ্ড আজও কোনো বিজ্ঞানী বলতে পারেনি কয়টা গ্রহ, প্ল্যানেট, গ্যালাক্সি, তা কত আয়তনের, কে কি থাকে, শুধু মহান আল্লাহ জানেন। কৃষি ও কৃষক। আমরা 95% জনগোষ্ঠী কৃষিভিত্তিক অর্থনীতিতে নির্ভর, অথচ সেই হিসাবে তেমন উন্নতি সরকারি ও পাবলিকভাবে তেমন করতে পারেনি। বিষয়টি সবার গুরুত্ব আরোপ করা উচিত। পৃথিবী আল্লাহর পরীক্ষাস্থল, পাশাপাশি ইবলিশের অভয় অরণ্য, লোভ লালসা, মায়া মহব্বত, অর্থবিত্ত আল্লাহর সৃষ্টি সুন্দর পৃথিবী। শয়তানের নগ্ন আহ্বান কুপথে নেওয়ার, আল্লাহর ইহাই পরীক্ষা। কমিটমেন্ট প্রতিশ্রুতি যে ব্যক্তির নাই সে ধর্ম অবলম্বন না, তাকে নাস্তিক বলা হয়। যার বিশ্বাস নাই তার ঈমান নাই, সে অবশ্য পথভ্রষ্ট।
সমস্যা আল্লাহর দেওয়া। পৃথিবীর আবহাওয়া, অক্সিজেন, পানি বিনামূল্যে পাওয়া যায়। হিসাব আল্লাহ নেবেন, ভেবে ব্যবহার করুন। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, রাগ করলেও কেউ ভাঙাতে আসে না, কেউ কেয়ারও করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। সম্পর্ক নিঃস্বার্থভাবে দুনিয়াতে নাই। মুখের ভালোবাসার অভাব নেই, কিন্তু নিঃস্বার্থ অন্তরের ভালোবাসা কম মানুষের কপালেই জোটে। এ যুগে শ্রদ্ধা, সম্মান ভাগ্যের ব্যাপার। মনে রাখবেন, সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করবেন যে আপনাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও বেশি মূল্যবান। সংসার সুখের হয় রমণীর গুণে। যে সংসার নিজের হাতে গড়ে সেই জানে, যে ভাঙে সে তার মূল্য কোনো দিন বোঝে না। অবদান সবার থাকে। জীবনের একটা সময়ে ভুল মানুষের হয়, সময় লাগে না ভুল করতে, বেশি সময় লাগে ভুল শোধরাতে। আল্লাহর গ্রহণযোগ্যতা লাগে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।